আমার একটা ভাইয়ের বউ, সত্যি কথা বলি, অঙ্গনওয়াড়িতে চাকরি করে। অঙ্গনওয়াড়ি মানে ওই যে চাল ডাল খিচুড়ি নাড়াচাড়া করতে যায়, বুঝতে পারছেন? ছেলে পুলেকে। তা একদিন দেখছি আমি গান করে বাইরে আসছি, তার একটা ছায়া মেলা আছে, ছায়া জানেন? দিয়ে দেখছি ছায়ার ফাঁকে দুটো পকেট করেছে, এইদিকে ডান দিকে আর একটা বাঁ দিকে, বুঝতে পারছেন? দিয়ে ছায়াটাকে তুলে রেখে দিয়েছে। আমি দেখছি আমাদের যুগে পাঞ্জাবির পকেট ছিল, আন্ডার প্যান্টের পকেট ছিল, তা কলিতে আমার নাত বউদের নাতনিদের এবার ছায়ার ফাঁকে পকেট কেন, তা জানতে হবে। তা আমি আমার এই নাতনিকে জিজ্ঞাসা করে, এই শোন শোন, কী ব্যাপারে এ দর্জি এমন কি কাঠ বার করেছে? বলে কেন? আলা ছায়ার ফাঁকে পকেট করলি কেন? বলছে জানো না তুমি কবি গান করে বেড়াইছো, সরকার এখন যে আইন বার করেছে, ধরাধরি চলছে, কড়াকড়ি চলছে আইন, মাল সদর আনতে দিচ্ছে, অন্তোদয়ের ভেতরে ভরব, বুঝতে পারছেন? এটা অন্তোদয় আর কি। এপিএল চলে গেছে, বিপিএল চলে গেছে, আবার অন্তোদয় হয়েছে। আর তা ভালো রে, তা কি আনবি? তা বলে কেন, এইদিকে চারটি কাঁচা মুসুরির ডাল আর এইদিকে চারটে ডিম ভরে নেবো, যে সাইকেল চালাতে চালাতে চলে আসবো। তাহলে বলে হারিয়ে যাই তো ভালো কথা। একদিন দেখছি হঠাৎ করে, আর আমার বাড়ি থেকে মোটামুটি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা পাঁচ কিলোমিটার, আপনারা জানেন ওই শ্যামবাজার বলে একটা জায়গা আছে, হ্যাঁ, নতুন হাটের কাছ দিয়ে খেরো, বাকলসা, ধানডুগি, শ্যামবাজার, আতকুল, ওইদিকে কতগুলো গ্রাম আছে গ্রাম আছে। তা সেই ধানডুগিতে গিয়ে মনে করুন শ্যামবাজারে সেন্টারে গিয়েছে, আবার আমি সেই পথ দিয়ে বাড়ি আসছি। তা মেয়ে ছেলে এত বোকা, এইদিকে চারটে ডিম ভরেছে কাঁচা ডিম, আর এইদিকে চারটে কাঁচা ডিম, এই সাইকেলে প্যাটেল করতে করতে আসছে, আর ডিমে ডিমে ঠোকা ঠুকি ঠোকা ঠুকি ঠোকা ঠুকি লেগে মাল ভেঙে একবার লাল ঝোল বেরিয়ে পড়েছে। আমি সেই পথ দিয়ে আসছিলাম দাদা, সত্যি কথা বলছি। আমি তখন বলছি, হ্যাঁ রে, আমার নাতনি কি কঠিন রোগ হয়েছে নাকি রে? হ্যাঁ, তা আমার এই নাগরদা বলছে, অম্বিকা দি কি হয়েছে বলুন দেখিনি। আমার দেখি তাহলে, তাহলে এক কাজ করতে হবে। তারপর দেখতে গিয়েছি, আমার হ্যাঁ রে মধুমিতা, তোর কি কোনো কঠিন রোগ হয়েছে? বলছে আর বলো না দিদিমা, সেন্টারে গিয়েছিলাম সেন্টার করতে, দিয়ে সরকার তো আইন বের করে দিয়েছে, এখন সদরে মাল আনা যাবে না, তাই কটা চারটে কাঁচা ডিম এই ধারে ভরেছি আর এই ধারে ভরেছিলাম, দিয়ে সাইকেল চালিয়েছি, আর ডিমে ডিমে ঠোকাঠুকি ঠোকাঠুকি লেগে মাল সব ভেঙে আমার লাল ঝোল দেখো বেরিয়ে গেল রে।
লাল দেখো বেরিয়ে গেল রে।
তাই বলি শোনো কথা তোমার কাছে গাই, এখন কলিযুগে ডিম ভাঙার মতো বাবা পরিস্থিতি হয়। তোমার কাছে বলি কথা শোনো নাতনি শোন, এই কলিযুগ ভালো নয় তোদের মনেরই মতন। আমার যুগে কি নারদমুনি করেছিল বলছে না, আমরা সেলাই মেশিন করেছি, ঘোড়ার ডিম সেলাই মেশিনটা কি করেছ? কি সেলাই করছিস? হ্যাঁ, মুখ সেলাই নাকি মানুষের মুখ সেলাই করছিস? কি দিয়ে? কোন সুতো দিয়ে? ওই চাঁদির সুতো দিয়ে। চাঁদি মানে বোঝেন তো, টাকা, টাকা, ওই টাকা দিয়ে লোকের মুখ বন্ধ করছিস, সেলাই করে দিচ্ছিস, ভালো কথা বলতে দিচ্ছিস না। যে কোনো ভালো কথা বলছে তাকে পঞ্চাশ হাজার দিয়ে থাম, থেমে যা, কি হ্যাঁ কি না বলুন তো? হ্যাঁ। আর আমার যুগে দেখ, আগেকার বামুনদের মানে ব্রাহ্মণদের মুখে আগুন বেরোতো, আর এখনকার বামুনদের কি বেরোইছে?
মুখে সিগারেটের ধোঁয়া, হ্যাঁ, আর চুল্লু মদের মনে করুন আবার গন্ধ তো টেকা যাচ্ছে না। আমাদের গ্রামে একটা ঠাকুরমশাই ছিল, সেই কি বলবো বুড়ো নাপি দাঁড়িয়ে চাঁচে দু চারটে চুল, আর ঠাকুরমশাই মন্ত্র বলে দু চারটে ভুল। এটা কি বলছে কলা, বলছে ভরিয়ে দে বামুনের ঝোলা। বলে এটা কি? বলে মন্ডা। বলে ঝোলায় ভরিয়ে দে আমার গিন্নি খাইয়ে হবে ঠান্ডা। বলে এটা কি বেল? বলছে দরকার নাই মায়ের চরণের দিকে ঠেল। বলছে এটা কি দুব্বা ধান? বলে মায়ের চরণে করো দান। দেদেরকে বলছে আমার কমিটি দাদারা এত ভালো লোক, বলে এবার ঘিরে ধর, বলে ভোগ হবে মায়ের, মানে কাপড় ঘিরতে হবে, হোম হবে, একটুখানি চোখ কানা হয়ে যাবে, হ্যাঁ দেখিস না জানো। বলে বেশ ঠিক আছে। তো এরা তো মনে করছে তাহলে হবে বোধহয় চোখ কানা হয়ে যাবে, এরা তো কোনদিন তাকায় না। এরা তখন বাঁ দিকে কাপড় ধরে দাঁড়িয়ে আছে মুখ পানে। আরে ঢাকিদারকে বলছে আড়াই কাটি বাজাবি, বেশি বাজাবি না, তাহলে বিপদ হয়ে যাবে। বলে বেশ। এবার পঞ্চপদীপ ধরিয়ে নেয় ঠাকুরমশাই দেখবেন, দিয়ে একটা ঘন্টা বুড়ো আঙুলের ফাঁকে এইখানে মালটা ঢুকিয়ে ফেলাবে, দিয়ে বুড়ো আঙুলটা ঠেরো করবে, কি দাদা করে না গো? তখন বলছে মা আমি যা করলাম আর তুই যা দেখলি, যদি কমিটিকে বলেছিস তা তোর ব্যবস্থা হবে। মা বলছে কি হবে রে বেটা? তাই তখন বলছে ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, বেশি কথা বললে তোর মুখে মারে আমি ছেঁকা দেব।
ও মুখে মারে আমি ঠেকা দেব।
তাহলে এখন বর্তমানে ছেঁকা ছেঁকি মনে করছে চলছে নাকি বলছে? হ্যাঁ, কলিযুগে আছে সেই রকম আছে ধর্ম? মেয়েদের ধর্ম নয়, মায়েদের ধর্ম নয়। আমার যুগে মায়েরা ভাসুরকে ছুঁড়ে পড়ে, বকন গরুর গোবর খেয়েছে, খাই নাই, পুকুরের জলে ডুব দিয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক।
আর এখনকার মেয়েরা, ও মা তোমরা ভালো, তোমাদের তুলনা হয় না, মাথায় কাপড় কত তোমাদের মাথায়। হ্যাঁ, ভাসুরকে দেখলে পরে মাথায় কাপড় নিত, ভাসুরের নাম করলে শ্বশুরের নাম করলে হাড়ে পোকা হইতো। আর এখনকার মেয়েরা স্বামীর নাম করছে, বলছে দুধে ভাতে খায়। দিয়ে তখন বলছে কপালে চুল করে কেটে ভালুকের মতো নাচাইতে নাচাইতে চলে আসে। দিয়ে বলছে বড়দা, বলছে কি? বলছে আপনি একটু কোপায় যাবেন। কায়দা করে কত কায়দা দেখুন, না দেখছি আমার ফ্রি পয়সা চলে যাওয়া হবে, তাহলে আমার টোটো ভাড়া লাগবে না। তা তখন বড়দা বলছে কেন মা কি করতে যাবে? বলো না আমি দুটো বাজার করতে যেতাম, আপনার ভাই তো বাড়িতে নাই। তো এবার আপনাদের গ্রাম থেকে কোপায় যেতে গেলে কটা বাম্পার আছে কাকা গুনেছেন? আয় দেখো কাকা বলছে বাইশ তেইশটা বটে মিনিমাম। আচ্ছা এখনকার যা মোটর সাইকেল কেনা ভাসুরদের, আপনারা শুনিয়ে নেন দাদা, কাজে লাগবে। ভাসুরদের মোটর সাইকেল কেমন, মাথাটা চেপটা পাড়া আর পিছন দিকটা সরু পাড়া। হ্যাঁ আচ্ছা যদি একবার স্টার্ট করে মনে করুন যদি চাপে, তাহলে একবার যদি বাম্পার পেরুতে যায় আর মনে করুন যদি স্লিপ খেয়ে যায়, তাহলে ভাসুরি বার কোথা পড়বে আর ভাদর বউ আর কোথা পড়বে?
হ্যাঁ শুনবো।
হ্যাঁ ও বলছে বড়দা, ও বলছে মেজদা, এ বলছে শেষদা, আর স্বামীটা কোন দাদা রে? হ্যাঁ এরা স্বামী ভাবে না, এরা আসামি ভেবে বসে থাকে গো।
এই আসামি ভেবে বসে থাকে গো।
আমার যুগে স্বামী নিন্দা করেছিল দক্ষ রাজা, শিবের নিন্দা করে নাই, শিবহীন যজ্ঞ করেছিল স্বামীর জন্য সতী দেহটাকে ত্যাগ করিল।
দেহটাকে ত্যাগ করিল,
ওরে স্বামী নিন্দা সহ্য না করতে পেরে
দেহটাকে ত্যাগ করিল।
করে নাই বাবা। দক্ষ রাজা ষাটটা কন্যা ছিল, আউশ ধানের চাষ, চন্দ্র সাতাশটা, একাদশ রুদ্র এগারোটা, কশ্যমুনি তেরোটা, ধর্ম আটটা, আর একটা তেচকি মাল ছিল। যেমন কানা বেগুন তেমনি ডোগলা খরিদ্দার, না কি বলছেন? হ্যাঁ, তিন চোখ, এরও তেচক ওরও তেচক। সেদিন মহাদেবকে বিয়ে করলো, শিবহীন যজ্ঞ করলো, আর শিবহীন যজ্ঞ করার পর সতী তখন দেহ ত্যাগ করেছে। আর এখনকার মেয়েরা করবে, স্বামী যদি মরে যায় বলে ও মরে মরুক গো, আবার তো বিধবা ভাতা পাবো না কি বলছেন? বলছে কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম বাবা ফিল আপ হবে রে।
ওম বাবা ফিলাফ হবে রে।
তুমি যে হাঁকারি করে এসব কথা করে বলছো, পাইকারি মতো মাঝে মাঝে হাঁক দিচ্ছ, আমার যুগটা ভালো না তোমার যুগটা ভালো? কি বলছেন? আমার যুগটা কত সুন্দর। আজ পর্যন্ত আপনারা জানেন এই যে মাটিতে বসে আছে এটা আমার যুগের মাল। এই যে শঙ্খ যেটা বাজছে মাঙ্গলিক অনুষ্ঠানে, সেটা শঙ্খচূড় দৈত্য মরে শাঁখার জন্ম হয়েছে, নোহার জন্ম নোহাসুর মরে, বালাসুর মরে বালার জন্ম হয়েছে। হ্যাঁ, তার দেহ থেকে হাড় থেকে শঙ্খ তৈরি হয়েছে, হয় নাই বাবা? সেটা শঙ্খচূড় দৈত্য ছিল, সেটা আমার যুগের মাল। তাহলে তোমার যুগের মালটা কই? আচ্ছা, এই যে এই যে আপনারা ক্যামেরা দেখছেন, এই যে মোবাইলগুলো, এগুলো কার? এটা আমার, আমার যুগে নয়। হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখুন তো, হ্যাঁ সব যুগ আমার, এগুলো আমার যুগের মাল। এগুলা চন্দ্র, ইন্দ্র, পবন, বরুণ। আজ পর্যন্ত যদি প্রকৃতি না হাওয়া দেয় তাহলে ফ্যানের হাওয়া থাকবে? কারেন্ট চলে গেলে আমরা যদি অক্সিজেন না দিই, পবন যদি বাতাস না দেয়, হ্যাঁ মরবে, ছটপট ছটপট করে মরে যাবে। আর এই যে দূরবীন যেটা দেখছেন, এটা মানুষের চোখ দুটোই হচ্ছে ক্যামেরা। এই চোখ যদি সব জিনিস, চোখ কিন্তু সব দিয়ে দেখে, চোখের যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কিন্তু গন্ডগোল হয়ে যাবে, হবে না? হ্যাঁ, চোখ সবাইকে দেখিয়ে দেয়, আর চোখের যদি কিছু হয় তখন বিপদে পড়ে যাবে মানুষ, না কি বলছেন? হ্যাঁ, তাই তোমার কাছে বলি কথা গো, কথা শুনে চলো ও গো আমার নাতনি, তুমি আমার কথা মানো, তাই বলি শোনো কথা তোমারে জানাই। তাই আমার যুগে হিসাব নিকাশ আজও পর্যন্ত রয়ে গেছে মহাশয়। যে আমার যুগে সূর্যদেব আজও জ্বলছে, তার জ্বালানি শেষ হয়েছে? হ্যাঁ, আর তোদের চোদ্দো লিটারের গ্যাস আনবি, দুদিন রান্না না করতে করতে মাল শেষ হয়ে যাচ্ছে, না কি বলছেন? হ্যাঁ, চারটে ওষুধ আমরা দিয়েছি আমার যুগে। কে দিয়েছে? রাম রাবণের যুদ্ধ হয়েছিল, লক্ষণ শক্তিশালী পড়েছিল, হনুমান গন্ধমাদন পর্বতটাকে বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবিনী, সুবর্ণকরণী আনা নাই, শোষণবদ্ধ তৈরি করেছিল এই ওষুধ। আজও পর্যন্ত মৃত সঞ্জীবিনী দোকান থাকে, অস্থি সঞ্চারিণী আছে, হ্যাঁ বিশল্যকরণী আছে নাই? তাহলে সেই ওষুধ গোটা আমার যুগের মাল।